বসে পড় বসে পড় বসে পড় বসে বসে পড় বসে পড় বসে পড়। এই ভাই দাঁড়ান না, পরে পরে ভাই দাঁড়াই, দাঁড়ান না দাঁড়ান না আগে। হ্যাঁ, নিচু কর নিচু কর। আচ্ছা আমরা যাচ্ছি, আজ যাচ্ছি আমরা। চুন্নু ভাই, প্রধান উপদেষ্টার সাথে আপনাদের যে আজকে মতবিনিময় সভা হলো, কোন কোন বিষয় নিয়ে আপনারা বেশি গুরুত্ব দিলেন?
আমাদের দলের চেয়ারম্যান জনাব Golam Mohammad Kader, senior co chairman barrister Islam Mahmud, আমি এবং আমাদের আরো দুজন নেতা, একজন হলেন আমাদের গোলাম মাসুল মৌলা এবং মিলন প্রেসিডেন্ট সদস্য। আমরা পাঁচজন আসছিলাম। অনেকক্ষণ প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো আলোচনা হয়, খুব সৌহার্দ্য পরিবেশ আলোচনা হয়েছে। আমাদের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান তিনি প্রথমেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানান এবং সমর্থনের কথা ব্যক্ত করেন এবং তিনি যারা শহীদ হয়েছেন সেই শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং যে সমস্ত ছাত্র আন্দোলন করেছেন অসুস্থ তারা যাতে সঠিকভাবে চিকিৎসা হয় সেই বিষয়ে তিনি কথা বলেছেন। আর এছাড়াও আমাদের চেয়ারম্যান তো ব্যক্তিগতভাবে যারা শহীদ হয়েছেন ছাত্র আন্দোলনে আন্দোলনে তাদেরকে তো তিনি মুক্তি সেনা হিসেবে আখ্যায়িত করেছেন। যাই হোক, আমরা আজকে এখানে এই বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে সার্বিকভাবে আমরা আলোচনা করেছি। বিশেষ করে আমাদের চেয়ারম্যান বলেছেন যে এই দেশ বা জাতি এমন কিছু কিছু বিষয় আছে দেশের প্রশাসনে, বিচার বিভাগে এবং এই কনস্টিটিউশনাল বডিগুলিতে যেগুলি সংস্কার প্রয়োজন, যেগুলি সাধারণত নির্বাচিত একটি সরকার হলেও ভালো ভোট দিয়ে নির্বাচন করলেও নির্বাচিত হওয়ার পর সেই কাজগুলি নর্মালি করেন না। কাজেই তিনি বলেছেন যে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা এই দেশের জনগণের অকুণ্ঠ সমর্থনে, ছাত্রদের অকুণ্ঠ সমর্থনে এবং দেশবাসী সকলের সমর্থন আপনাদের আপনাদের উপর আছে। তাই আর দেশের মানুষ আশা করে, আমরা আশা করি যে সমস্ত কাজগুলি নির্বাচিত সরকার করতে পারে না সেই কাজগুলি আপনারা করবেন। যেমন কনস্টিটিউশন ফিফটিন অ্যামেন্ডমেন্ট বলছে, ফিফটিন অ্যামেন্ডমেন্টে যাতে বাতিল করা হয় সেটা আমরা আমরা এখানে উল্লেখ করেছি। তারপরে বিচার বিভাগের যেটা রিফর্ম করা, বিশেষ করে উচ্চ আদালতের, সেটা আমরা বলেছি। তারপরে পার্লামেন্ট এবং এই পার্লামেন্ট এবং প্রেসিডেন্টের মধ্যে এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতাটা ভারসাম্য আনা, একই ব্যক্তি যাতে সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী না হন এবং একই ব্যক্তি যাতে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হতে পারেন। এবং এই এখন এই মুহূর্তে মানুষের প্রত্যাশাটা বেশি যাতে দ্রব্য মূল্যটা গুরুত্ব দেওয়া হয়, যাতে একটা ক্রয় ক্ষমতার মধ্যে থাকে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে আরও উন্নতি হয়, বিশেষ করে পুলিশ বাহিনীকে যাতে আরও অ্যাক্টিভ করা হয়, এই সমস্ত বিষয়ে আমাদের মাননীয় চেয়ারম্যান আলাপ করেছেন। তারপরে আমরা এটা বলেছি যে যে সংস্কারগুলি দাবি আসছে জনগণের পক্ষ থেকে এবং আমরা করেছি, সেই সংস্কারগুলি করে তারপর নির্বাচনের বিষয়ে সরকার বা এই সরকারটা চিন্তা করতে পারেন, কিন্তু আমাদের দাবি যে সংস্কারগুলি আগে গুরুত্ব দিয়ে সংস্কারগুলি করা হোক এবং সংস্কারগুলি করতে গিয়ে যেটুকু সময় যতটুকু সময় লাগে সেই সেই বিষয়ে জাতীয় পার্টির পক্ষ থেকে সমর্থন থাকবে।
আপনারা কি আপনারা কি কোনো রোডম্যাপ?
আচ্ছা, নির্বাচনের বিষয়ে কি কোনো রোডম্যাপ আপনাদের দেওয়া ছিল কিনা?
আপনারা তো গত তিনটা ইলেকশনে অংশগ্রহণ করেছিলেন, এখন কি মনে হচ্ছে ভুল হয়েছিল?
হ্যাঁ, দেখুন দেখুন তখনকার প্রেক্ষাপটে আমরা নির্বাচন করেছি।
না, তখনকার প্রেক্ষাপটে।
আরেকটা হলো দেখেন, সংবিধান অনুযায়ী যখন নির্বাচন হয়, আমরা কিন্তু প্রত্যেকটা নির্বাচন অংশগ্রহণ করেছি। আমি আবারও বলছি যে একটা ভালো নির্বাচন হলেও নির্বাচিত সরকারি যে ভালো কাজগুলি করবে, দেশের সংস্কারগুলি করবে, এটা অনেক সময় করে না, এটা আপনারাও নিশ্চয় দেখছেন। কাজে এই সরকারের পক্ষেই যে সমস্ত সংস্কার রাজনৈতিক দলগুলি করবে না, সেইগুলি তারা করতে পারবেন। এবং এটা একটা এবং এটা একটা সুযোগ এসেছে যে এই দেশের মানুষের প্রয়োজনে এই দেশের প্রশাসনের নিরপেক্ষ রাখার, ইলেকশন কমিশনকে নিরপেক্ষ রাখার, কনস্টিটিউশন বডিকে নিরপেক্ষ রাখার এবং বিচার বিভাগকে নিরপেক্ষ রাখার, এই সমস্ত সার্বিক বিষয়ে যে সমস্ত সংস্কার করা দরকার, এই সংস্কারগুলি এই সরকারের পক্ষেই করা সম্ভব।
আচ্ছা চুন্নু ভাই, আচ্ছা, আপনারা পরপর তিনটা নির্বাচনে অংশগ্রহণ করেছেন আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে। দুইটা নির্বাচন আপনারা ইতিমধ্যে দেখেছেন যে খুবই তারা একচ্ছত্রভাবে আধিপত্য বিস্তার করে রাতের ভোট নিয়েছে।
ভাই প্রশ্নটা করেন।
পরবর্তীতে আরো করে তৃতীয় ভোটটা যে আপনারা যে আবার যে অংশগ্রহণ করেছেন, সেটা কি, সেটাও কি আপনাদের শুভবুদ্ধির উদয় হয়নি?
দেখুন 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 দেশ স্বাধীনের পর থেকে আজকে পর্যন্ত অনেক রাজনৈতিক দল আছে, অনেকে ক্ষমতা গেছে, আমরা ক্ষমতা ছিলাম, সবারই কম বেশি ভুল ত্রুটি আছে, সবারই কম বেশি ভুল ত্রুটি আছে। তাই সেই জন্য আমরা বলছি যে রাজনৈতিক দলগুলি শুধুমাত্র নির্বাচন করে গিয়ে সংস্কারগুলি করবে এটা আমাদের মনে হয় না। তাই সরকার, এই সরকারের পক্ষে করা সম্ভব। আমাদের অনেক ভুল ত্রুটি আছে, সেই ভুল ত্রুটি যদি ইচ্ছা করলে করতে না পারি, সেই জন্য তো সংস্কারগুলি প্রয়োজন।
ভাই, এই সরকারকে এই সরকারকে জাতীয় পার্টি কতটুকু সময় দিতে চায়? এই এই
না, এটা এটা আমাদের চেয়ারম্যান বলেছেন যে যে সংস্কারগুলি আশু প্রয়োজন, খুবই প্রয়োজন, সেই সংস্কারগুলি এই মানে প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করা হয়েছে। তিনি তার উপদেষ্টা পরিষদ, তাদের প্রতি আমাদের আস্থা আছে, দেশবাসীর আস্থা আছে। এবং আমাদের চেয়ারম্যান এটাও বলেছেন যে ওনারা স্থায়ীভাবে ক্ষমতা যাওয়ার নিজের আসেন নাই, ওনার প্রত্যেকের প্রত্যেকের নিজস্ব পেশা আছে, তারা আসছেন দেশের প্রয়োজনে, দেশের স্বার্থে। কাজে দেশের স্বার্থে তারা কাজ করছেন এবং এই দেশের স্বার্থে কাজ করতে গিয়ে, সংস্কার করতে গিয়ে যেটুকু সময় প্রয়োজন সেইটুকু সময় ওনারা হিসাব করে হিসাব করে পরে মানে কবে কোনটা করবেন, পর্যায়ক্রমে নির্বাচনটা কবে হবে সেটার বিষয়ে ওনারা একটা সিদ্ধান্ত দিবেন। Thank you, thank you, thank you.
ধন্যবাদ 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 ভাই। শুনুন ভাই।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির যে আলোচনা শেষে আমাদের সাথে যে বক্তব্যটা দিচ্ছিলেন জনাব চুন্নু সাহেব। দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক আপনাদের যে দেখানোর চেষ্টা করছি যে আজকের বিভিন্ন রাজনৈতিক যে দলগুলো, সেই দলগুলো প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে আসছেন এই যমুনাতে এবং এখানে এসে সবার সাথেই যে নির্বাচন নিয়ে যে তথ্যগুলো শেয়ার করছিলেন, আপনারা যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।